ধলাইয়েও প্রধানমন্ত্রী আবাস যোজনার অনুমোদনপত্র বিতরণের সূচনা করলেন বিধায়ক নীহার। সমস্ত রাজ্যের সঙ্গে ধলাইয়েতেও প্রধানমন্ত্রী আবাস যোজনা গৃহের অনুমোদনপত্র বিতরণের সূচনা করলেন ধলাইয়ের বিধায়ক নীহার রঞ্জন দাস।
দুইশো চুরাশি চুরানব্বই জনকে প্রধানমন্ত্রী আবাসের লেটার প্রদান করবে। সমস্ত আসামে তিন লক্ষ পঁচিশ হাজারের উপরে এই প্রধানমন্ত্রী আবাসের স্যাংশন লেটার দেওয়া হবে। এবং আজকের দিনে যে প্রধানমন্ত্রীর আবাস হচ্ছে, এই আবাস অনেক বড় আবাস। এখানে কিচেন থাকে, এখানে টয়লেটের ব্যবস্থা থাকে, খুব সুন্দর সুন্দর এখানে একটা পরিবেশ থাকে। আর এটাকে দিন দিন যাতে আরো ভালো করা যায়, আরো বড় করা যায়, তার চেষ্টাও সরকার করছে।
বুধবার ধলাই বিধানসভা কেন্দ্রের বড়জালেঙ্গা, ধলাই নরসিংপুর ও পালংঘাট উন্নয়ন খণ্ডের যৌথ উদ্যোগে পালংঘাট সিসিজেসি এইচএস স্কুলের মাঠে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে অনুমোদনপত্র বিতরণের সূচনা করেন বিধায়ক। এতে উপস্থিত ছিলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্যের প্রতিনিধি শশাঙ্কচন্দ্র পাল, জেলা পরিষদ সদস্য পম্পীনাথ চৌধুরী, মিহিরকান্তি রায়, অপূর্ব দাস, স্বপন কুমার দাস, পালংঘাট ব্লকের বিডিও রমেন দত্ত সহ বিভিন্ন সরকারি কর্মচারী ও আধিকারিকরা।
নরেন্দ্র মোদীজির যে এই কষ্ট এবং ভারতবর্ষের প্রতিটি মানুষের, গরিব মানুষের কথা চিন্তা করে একটি সুন্দর ঘরের চিন্তা করেছে। এই সুন্দর ঘর আমরা তৈরি হওয়া চাই, সুন্দরভাবে আমরা তৈরি হওয়া চাই। তার জন্য আমরা যারা বেনিফিশিয়ারি, যারা আপনারা আজকে এই চেক নিয়ে যাবেন, আপনারা এই ঘর সুন্দর করে নির্মাণ করবেন, কোনো দালালের খপ্পরে আপনারা পড়বেন না।
আমরাঘাট থেকে বিক্রম বিজয় দাসের প্রতিবেদন।